আমনেরা ভাই না কইলেও আমি জানি, জীবনে ভাই বহুতভাবে গরুর মাংস রান্না করিয়া খাইছেন, কিন্তু এই ঢেমের কোনো দিন রান্না করিয়া খাইছেন কি না, হেডা কিন্তু আমি কইতে পারমু যে হেডা খান নাই। কারণ এই রান্নাটা একদম অসাধারণ একটা রান্না, আর এত মজার, এত মজার, হ্যাঁ আর আমনেগো কি কমু। যাই হোক, চলেন আজকে সেই রান্নাটাই আপনাদেরকে দেখাই। এই রান্নাটা দেখবেন আর মনে মনে চিন্তা করবেন যে একবার যদি ট্রাই না করেন তাহলে এই স্বাদটা মনে হয় মিস করিয়া ফেলাইছেন। তো চলেন আজকে রান্নাটা দেখাই। এই রান্নাটার একদম মূল উপকরণ হচ্ছে কাঁচামরিচ। আমি আজকে কাঁচামরিচ দিয়ে আপনাদেরকে গরুর মাংস করে রান্না করে দেখাবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, শুকনো মরিচ আমি একদমই ইউজ করব না, শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে আমনেগর এই রান্নাটা আমি করে আজকে দেখাইয়ে দেবো। আর কি পরিমাণ যে মজা তা মুখে বলমু, আপনাদের জিভে জল চলে আসবে। আমার কিন্তু কিছু করার নাই আপনাদের জিভে জল আসলে। আমার একটাই করার আছে, আপনাদেরকে রান্না দেখামু, আর আপনারা দেখে বাসায় একবার ট্রাই করিয়া দেখবেন সত্য বলছি না মিথ্যা বলছি, এটার টেস্টটা কেমন। তো যাই হোক, দেখে নিলেন আমি কি কি করলাম। এই রান্নাটা করার জন্য প্রথমেই আমি কিছু কাঁচামরিচ নিয়ে নিলাম, তারপরে আমার প্রয়োজন মতো আদা, প্রয়োজন মতো রসুন, প্রয়োজন মতো পেঁয়াজ। আজকে যতটুকু এই মাংসটুকু রান্না করার জন্য যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকুই নিয়ে নিলাম। এরপর এগুলোকে আমি ভালো করে একটু ফিশে নিলাম, খুব মিশ করে নিয়ে একটু একটু মনে করেন যে বড় বড় আছে, খুব মিশ করতে হবে না। তো যাই হোক, আগে থেকে ধুয়ে রাখা মাংসের ভিতরে সেই কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এগুলোকে দিয়ে দিয়েছি। তারপর 2 থেকে 3 চামচ টক দই, তারপর সামান্য একটু ধনিয়ার গুঁড়া, তারপর একটু সয়া সস, সরিষার তেল, পরিমাণ মতো লবণ, এইগুলোকে দিয়ে ভালো করে একটু ভালো করে একটু ভালো করে মাখা জাখা মাখা জাখা করে নিতে হবে, যেন মাংসের ভিতরে রান্না যেখানে এখানেই মশলা ঢুইকে যায় মাখা জাখার মাধ্যমে। যাই হোক, মাখা জাখা কইরা মাংসটারে রেস্টে রাখতে তইবে আধা ঘন্টার জন্য, যেন মাংসটা যে এতক্ষণ মাখা জাখা হয়েছে তাতে যে কষ্ট হয়েছে এটা যেন মাংসটা একটু রেস্ট করে একটু শান্তি লাভ পায়, বুঝছেন? তো যখনই আমার আধা ঘন্টা হয়ে গেছে তখনই মাংসের সামনে নিয়ে আসছে একবার গরম গরম সরিষার তেল। গরম গরম সরিষার তেলের ভিতরে সাইডে দিছি মাংসগুলা। মাংসগুলার একটু ভালো করে কষাই নিলাম। যখন কষানো হয়ে গেল তখন মাংসগুলোর ভিতরে পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। লবণ টবণ চাইকে দেখলাম সবই ঠিক আছে, সেই পর্যায়ে আমি নামাই নিলাম। যখন সিদ্ধ হয়ে আসলো, আহা, গরম গরম পরিবেশন, কি যে মজা! যারা না খাইছেন জীবনেও বুঝতে পারবেন না এই রান্নাটা যে কী পরিমাণ মজা। এই মজাটা বোঝার লেগে বাসায় একবার হইলেও ট্রাই করতে হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।